আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, যারা এই ভিডিওটি আমাদের দেখতেছেন, এই আমার এই বড় ভাই মূলত ঢাকা শহরে একটা কোম্পানিতে চাকরি জব করে, আর পাশাপাশি ভাই একজন নতুন উদ্যোক্তা হিসেবে আসছে আমাদের কাছে। এই যে লতিরাজ দেখতেছেন বাড়ি একে চারা নেওয়ার জন্য। ভাইয়ের দেশের বাড়ি হচ্ছে বগুড়া। এখন আমরা মূলত ভিডিওতে আসার কারণ হচ্ছে নতুন উদ্যোক্তা হিসেবে আপনাদের কাছে দোয়া চাই। এই ভাই অনেক বড় মনে মনের মানুষ, মনের আশা নিয়ে আমাদের কাছে আসছে। আর এখানে মূলত ভাইয়ের কাছে যেটা আমরা শুনলাম সেটা হচ্ছে ভাইয়ের চাচা এই যশোরের যে লতিরাজটা, যেটা আমরা বাড়ির পানিকচু দুই নামে কৃষি অফিস থেকে চিনি। আর আমরা আপনারা জানেন যে কৃষি অফিসের সাথে সংযুক্ত এই যে যে আমার হাতে চারাগুলো দেখছেন, এটাও এই যে কৃষি অফিসের আওতাধীন এই চারাগুলো আমরা মূলত তাদের রিকোয়েস্টেই করছিলাম। আর অনেক বাইকে আমরা চারা দিছি। আমার আমাদের প্রায় ছয় বিঘার মতো জমিতে চারা ছিল, তার ভিতরে এখন বিঘানি এই এক বিঘার মতো জমিতে চারা আছে আমাদের অলরেডি। সিজনাল ভাবে এই কৃষি অফিসে যে চারাগুলো দেয় তারা জানুয়ারির আগে কাউরে চারা দিবে না। আমরা কৃষি অফিসে খোঁজ খবর নিয়ে দেখছি ওই জায়গায় প্রায় আপনার এক হাজার এক দেড় হাজারের মতো ফরম কৃষকের পড়ে রয়েছে, তাদের কোনো কৃষককে তারা চারা দিতেছে না। আর জানুয়ারির আগে যে আপনার ডক্টর এই যে ম্যাডামের নামটা কি, ফেরদৌসী রহমান যে ম্যাডাম, আপনার কৃষি গবেষক কৃষি বৈজ্ঞানিক ডক্টর ফেরদৌসী রহমানের ম্যাডামের কাছে আমরা গেছিলাম কৃষি গবেষণা। আমরা যদি আজকে বন্ধ না থাকতো, আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর, হ্যাঁ আমরা এই বাইকে নিয়ে যাইতে চাইছিলাম। বাইকে ওই কৃষি গবেষণায় নিয়ে অনেকে বই চায় আমাদের কাছে, আমরা চাইছিলাম ফেরদৌসী রহমান যে কৃষি গবেষক ম্যাডাম আছে, ম্যাডামের কাছে বাইরে নিয়ে যাব, নিয়ে একটা বই অন্তত দিব এই চাষ সম্বন্ধে জানার জন্য। আপনারা জানেন যে লতির ভিতরে সর্বনিম্ন নয়টা জাত আমরা এখন জানি যে নয়টা জাত আছে লতিরাজের ভিতরে। কাঠের জন্য আছে প্রায় ছয়টার মতো, আর আপনার লতির জন্য তিন চারটা জাত আছে। তার ভিতরে রিয়ার যে জাত, এই যে আমরা দেখাই লতিরাজ বারি এক, বাড়ি পানি কচু এক নামে আপনারা চিনেন। এই পাতার মাঝখানে কালো ফোঁটা, এটা চিনার একমাত্র উপায়। তো আমার এই যে যে ভাই, এই ভাই মূলত বগুড়া থেকে ভাইয়ের চাচা চাষ করে যশোরের লতিরাজ, ওই লতিরাজ বাদ দিয়ে মূলত বাড়ি একটা নেওয়ার জন্য আসছে। তো এখন ভাইয়ের মুখে আমরা শুনবো যে ভাই কতগুলো চারা নিবে এবং কি উদ্দেশ্যে এত দূরে আসলো, এই বগুড়া থেকে এত দূরে কি উদ্দেশ্যে আসলো, আমরা ভাইয়ের মুখে ভাইয়ের পরিচয়টা একটু নিব। জাস্ট ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। আর আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি আমাদের অথেন্টিক ভিডিও, আমাদের ভিডিও কোনো এডিট মিডিট হয় না বিধায় কোনো লাইক কমেন্ট শেয়ার আপনাদের কাছ থেকে আমরা পাই না। তো যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা ভাইয়ের কাছে একটু শুনি যে ভাইয়ের কোন এলাকায় বাড়ি। আমার বগুড়া অনেক বাইকে চারা দিয়ে আছে, আমরা ভাইয়ের সাথে একটু পরিচয় হবো। ভাই আপনার একটু পরিচয়টা একটু আমরা শুনি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাইয়ুম, বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা এবং মোকামতলা ইউনিয়ন থেকে আসছি।
রুবেল রুবেল ভাইয়ের কাছে আমরা আসছি কৃষি অফিসারের মাধ্যমে। আমরা কৃষি অফিসারের মাধ্যমে আমরা যোগাযোগ করার মাধ্যমে রুবেল ভাইয়ের ঠিকানা দিছে, আমরা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসছি অরিজিনাল যে বাড়ি এক যে চারাটা আছে, এই চারাটা সংগ্রহের জন্য। মূলত আমার চাচা যশোরের লতিরাজ কচুরা চাষ করে। আমার চাচা আমাকে চারা দিতে চাইছিল, আমি প্রথম লতি চাষ করব, তো আমি ওটা চারাটা নেই নাই নেই নাই এই কারণে যে চাচা আমার চাচা তেমন একটা লাভবান হতে পারে নাই, যার কারণে আমি কৃষি অফিসে যোগাযোগ করার পরে ওনারা আমার এই রুবেল ভাইয়ের ঠিকানাটা দিছে, আমি এখানে আসছি। হ্যাঁ, মূলত এক নম্বর চারা নেওয়ার জন্য। আচ্ছা, আপনারা আমার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন মানুষের উপকারে ভালো এক নম্বর চারা দিতে পারে, আমি যেন এখান থেকে লাভবান হই, এই প্রত্যয় করে আপনার পাশে থাকবেন।
আমরা মূল্যবান মতামত ভাইয়ের কাছে শুনলাম। আর দর্শকবৃন্দ, আমাদের বাংলাদেশের প্রায় চৌষট্টিতে জেলায়, সব জেলায় এখনো বাড়ি এক পৌঁছায় নাই। এই যে বাড়ি একের নাম করে যশোরের বাড়ি পানি কচু দুই যেটা পরিচিত, এই জাতটা মূলত কৃষকদের হাতে ধরাই দিয়ে তারা অনেক কৃষক আমরা দেখতেছি প্রতারণার শিকার। সকাল থেকে না হলেও এই পর্যন্ত আমার কাছে দশটা ফোন আইছে যে ভাই আমরা তো যশোরতে চারা নিয়ে চাষ করছি, আমরা কি অরিজিনাল বাড়ি একটা পাইছি? আসলে যশোরে মূলত কয়েকজন ইউটিউবার আছে, এদের কাজই হয়েছে চারা বেচা বিক্রি। আর আমরা সরকারি কৃষি বিআরটিএ কৃষি গবেষণা কৃষি ইনস্টিটিউটের আওতায় আমরা যে চাষবাস করি, বাংলাদেশের প্রায় আমাদের পাঁচ থেকে ছয়টা জাত আমাদের হাতে এখন আছে। তো এই যে যে ভাই নিজে সরজমিনে আইসা চারা দিয়ে হুইনা বুঝে নিতেছে, তো আপনারা চাইলেও ভাইয়ের মতো সরজমিনে আইসা তারপরে দিয়ে পরে চারা নিতে পারেন। আর যে ভাইরা এখন ইউটিউবে আসলে ভিডিও দেখে অনেকেই মানে প্রতারিত হইতেছেন কিংবা অনেক জায়গাতে চারা নিয়ে ঠগা খাইতেছেন। তো মূলত আমরা যেহেতু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাথে সংযুক্ত, আমরা সরকারি এই সারদের মাধ্যমে মূলত এই চারাগুলো যেহেতু আপনাদের কাছে দিয়ে থাকি, আপনারা যদি এই ভাইয়ের মতো মনে করে থাকেন যে আমাদের কাছ থেকে চারা নিলে আপনি অথেন্টিক বাড়ি এক পাবেন, তাহলে আপনারা আমাদের কাছে আইসেন। আর বাংলাদেশের ভিতরে মূলত এই কচুর জগতে বাড়ি একটা মাত্র মানে মূলত চিনাইছি দুই হাজার বিশ সাল থেকে এই পর্যন্ত আপনারা চিনাই আইতেছি। তার কারণে আপনারা এখন আমাদের কাছে সরকারি নথিপত্র, ডকুমেন্ট, চারা বেচার ডকুমেন্ট, সরকারি কাগজপাতি, আমাদের মানে এই মানে যা কিছু লাগে আমাদের সব ধরনের ডকুমেন্ট আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের কাছে আইসা আপনারা আমাদের ডকুমেন্ট দিয়ে অরিজিনাল অথেন্টিক বাড়ি এক আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই যে আমাদের ভাই বগুড়া থেকে আইসে, আমার বগুড়ায় কয়েকটা প্রজেক্ট চলতেছে রানিং, আল্লাহ যদি বাঁচায় রাখে আমি এই বছরে বগুড়ায় প্রোগ্রামে যাব। আর গেলে পরে আপনারা দেখতে পারবেন কারা কারা চাষ করতেছে, বাড়ি এক কতটুকু ফলন পাইতেছে। এই যে ভাই একটু আগে এক ভাইয়ের সাথে কথা বলছে, ভাই, আপনি যে এই যে রংপুরে এক ভাইয়ের সাথে কথা বললেন, উনি আমার কাছ থেকে দুই বিঘা জমি চারা নিয়ে চার বিঘা জমি এই বছরে চাষ করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনার সাথে আপনি কথা বললে উনি আপনার কি পরামর্শ দিল, এটা যদি একটু দর্শকদের সামনে তুলে ধরতেন।
উনি আমাকে মূলত পরামর্শ দিছে প্রথমত যে অরিজিনাল যে বাড়ি একের যে চারা আছে সেটা উনি পাইছে এবং সেটার সেজন্য আমি এখানে আসা অলরেডি। উনি দুই বিঘা প্রথমে চাষ করছে, পরবর্তীতে ওই চারা দিয়ে আবার আরো দুই বিঘা বাড়াইছে। উনি অনেক অনেক প্রচুর লাভবান হয়েছে, যার পরামর্শে আমি এখানে আসছি। এবং আরো উনি আরো বিভিন্ন অঞ্চলে এই বাড়ি একের জন্য পরামর্শের জন্য উনি দিতেছে। রুবেল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, রুবেল ভাইয়ের পেজে যে নাম্বারটা দেওয়া থাকবে। বাইরে ভাই খুব ভালো মানুষ এবং ওনার আশা করি আশা করি যশোরের যে ইউটিউবার বিভিন্ন ইউটিউব থেকে যে লতিরা যে চারাটা নেন প্রতারিত হবেন, আশা করি ওনার কাছে কোনো প্রতারিত হবে না। কারণ কৃষি কৃষি অফিস থেকে ওনাকে চারা দিছে, সেই চারা উনি মানুষের মাঝে বিলাইতেছে,
আর মূলত আমাদের কাছে যশোরের যে অথেন্টিক জাত, অরিজিনাল যেটা আপনার বাড়ি পানি কচু দুই, এই জাতটাও আমাদের কাছে আছে, নাটোরের জাতও আছে, আপনার এই যে আপনার কার্ডের জন্য যে দুই তিনটা জাত, এইগুলোও আমাদের কাছে আছে। আপনারা আইসা মূলত কচুর ভিতরে জাত হয়েছে নয়টা। আমরা কিন্তু কৃষি গবেষণা থেকে সরাসরি যে কৃষি বৈজ্ঞানিক ডাক্তার ফেরদৌসী রহমান এবং কি শামসুল আলম স্যার কৃষি বৈজ্ঞানিক, উনাকে নিয়ে আমরা সরাসরি আপনাদের বোঝানোর জন্য ভিডিও দিছি। এরপরেও যদি আপনাদের বুঝে না আসে, এরপরে যদি আপনারা যদি না বোঝেন, আমাদের তো আসলে কিছু করার নাই। আমরা চাই আমরা সাধারণ যারা কৃষক, কৃষিতে মানুষ শখ করে আসে না, কৃষিতে কেউ আসে পেটের দায়, কেউ আসে শখে, কেউ আসে সুখে। আমরা হলো কৃষি করি পেটের দায়, আমরা গরিব মানুষ, আমরা কৃষকের সন্তান, আমাদের এই মূল পেশাই হয়েছে কৃষি। কারণ কৃষিতে আইসে যদি আমরা মানুষের সাথে প্রতারিত হই কিংবা প্রতারণা করি, এটা তো আসলে কৃষিতে আইসে মূল লক্ষ্য টিকে থাকার মতো কোনো কিছু হইলো না। তো গত চার বছর ধরে কৃষিতে আছি, চাষবাস করি, পাশাপাশি আল্লাহর রহমতে যাদেরকে এই বাড়ি একটা চারাটা যাদের হাতে তুলে দিছি কোনো কমপ্লেন নাই। আপনাদের আমরা বলি না যে আপনারা যশোরের জাত নিয়ে আমরা বদনাম করি কিংবা যশোরের জাত আপনারা চাষ করেন না। যশোরের ভিতরেও কয়েকটা জাত আছে ভালো, মানে আপনারা যাই না বুঝে নিতে পারেন। বাড়ি একের বেশি, বাড়ি পানি কচু দুইয়ের ভিতরে প্রতারিত হইতেছে মানুষ বেশি। মানে আপনারে আমরা বীজ দেখাইতেছি একটা, দিতেছি একটা, মানে বিষয়টা হয়েছে এরকম, মানে তারা বীজ একটা প্রমোট করতেছে আপনাদের সামনে একভাবে, আর তারা যখন আপনারা চারা নিতেছেন তারা সেল করতেছে অন্যভাবে, অন্য বীজ দিয়ে।
সেল করতেছে অন্যরকম।
তো কথা বেশি বাড়াইলাম না, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাই।